বিসমিল্লাহির রহমানির রহিম। ইগো আইয়ে জান করে দেয়াই নোয়াখালীতে কিভাবে কদু রান্না করে। দেন ইয়ানে আই কদুরে কুড়ি সুন্দর করে লইছি, লই ধুই পরিষ্কার করি হয়েছে দিয়ে দিছি একবারে সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে কদুগুলো আগে দিয়ে দিছি, দিয়ে দিয়ে দিছি এই যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর অল্প একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর দিয়ে দিছি দেখুন এই যে মাছের মাথা। আঙ্গ বাড়িতে এভাবে আমার নানি দাদিরে দেখছি এরকম করে কদু রান্না করে, এত সুন্দর হয় কদু রান্না। এই যে কাঁচা মাছ দিয়ে কদু রান্না করছি। আর আমরা ঢাকা শহরে তেল মারি, তেলের চেতচুত করি। এই যে এভাবে কদু রান্না করলে অনেক মজা। দেন কদুগুলা হালকা হয়ে আসলে আমি এখন দিয়ে দিব এই যে টমেটো কুচি। টমেটোটা দিয়ে লাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিব। এখন আবার আমি ঢাকনা উঠাইয়া এখন দিয়ে দিব আমি কাঁচামরিচ। দেখুন আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করছি, কদুতে কোনো শুকনা মরিচ যায় না। দেখুন তো কালারটা কত সুন্দর আসছে। কাঁচামরিচটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি এটাকে রান্না করে দিব। দেখুন আমার এই কদু রান্না হয়ে গেছে। এখন দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে ধনিয়া পাতা। এরকম করেই আপনারা একবার হইলেও কদু রান্না করে খাইবেন, মানে লাউ রান্না করে খাইবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।